জেলা প্রশাসক ডিএম সুরভি কুমারীর মা দেখতে একদম সাধারণ, পরনে ছেঁড়া ফাটা হলেও পরিষ্কার পোশাক। ক্লান্ত পায়ে তিনি শহরের এক নামী আর বিলাসবহুল গয়নার দোকানে প্রবেশ করেন। তার পোশাক বা হাবভাব দেখে কেউ বুঝতে পারে না যে তিনি এই জেলার সবচেয়ে বড় কর্মকর্তার মা। তার চেহারায় এক ধরনের সারল্য আছে, কিন্তু চোখে বহু বছরের কঠোর পরিশ্রম আর শ্রমের ছাপ স্পষ্ট ফুটে ওঠে। দোকানে উপস্থিত সব ক্রেতা, কর্মচারী আর ম্যানেজার সবার চোখ এক মুহূর্তের জন্য সেই বৃদ্ধার দিকে স্থির হয়ে যায়। সবাই তাকে এমনভাবে তাকিয়ে দেখছিল যেন অন্য কোনো জগৎ থেকে এক অদ্ভুত প্রাণী এখানে চলে এসেছে। কিছু লোক ফিসফিস করে বলাবলি শুরু করে, দেখে তো মনে হয় কোনো ভিখারি ভেতরে ঢুকে পড়েছে, কে যে ওকে ঢুকতে দিল। বৃদ্ধা মা এসব বুঝতে পারছিলেন, কিন্তু তিনি সব কিছু উপেক্ষা করে সামনে এগিয়ে যান। অনেক সাহস নিয়ে তিনি ধীরে ধীরে কাউন্টারের কাছে পৌঁছান। এরপর এক কর্মচারীকে খুব নম্রভাবে বলেন, বাবা, আমাকে একটা ভালো আর দামি হীরার নেকলেস দেখাও, এমন কিছু যেটা খুব বিশেষ কিছু। তার কথা শুনে কর্মচারীটি জোরে হেসে ওঠে। তারপর রেগে গিয়ে ঝাঁঝালো গলায় বলে, এই বুড়ি, তোকে কে ভেতরে ঢুকতে দিল? এটা কোনো ভিক্ষা চাওয়ার জায়গা নয়। এখান থেকে বেরিয়ে যা, নয়তো সিকিউরিটি ডেকে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। বৃদ্ধা মা চুপচাপ সব শোনেন। তারপর নরম স্বরে বলেন, বাবা, আমি ভিখারি নই, আমি এখানে গয়না কিনতে এসেছি। আমি আপনাদের দোকানের মান সম্পর্কে অনেক শুনেছি আর আমার কাছে নেকলেস কেনার মতো যথেষ্ট টাকাও আছে। শুধু আমার পোশাক দেখে আমাকে বিচার করো না। এই কথা শুনেই আরেকজন কর্মচারী মাঝখানে এসে চিৎকার করে ওঠে, যাও এখান থেকে, নয়তো এমন মারব যে আর হাঁটার মতো অবস্থায় থাকবে না। সবার মেজাজ খারাপ করে দিয়েছে, ভাগ এখান থেকে, নয়তো চটিপেটা করব। বৃদ্ধা তখনও শান্ত ছিলেন। তার চোখে লজ্জার বদলে এখন যন্ত্রণা স্পষ্ট দেখা যায়। তবুও তিনি দৃঢ় কণ্ঠে বলেন, বাবা, আমার এই অবস্থা দেখে তোমাদের ভুল ধারণা হতে পারে, কিন্তু আমি সত্যি বলছি, আমি একজন মায়ের এবং আমি এখানে গয়না কিনতে এসেছি। দোকানের ভেতরের ক্রেতারা এবার প্রকাশ্যে হাসতে শুরু করে। কেউ কেউ ফিসফিস করে বলে, এই বুড়িটা তো পাগল হয়ে গেছে, নিজেকে কি মনে করে, হীরার নেকলেস কিনবে? মনে হয় এর মাথা খারাপ। এই সময়েই একজন কর্মচারী দৌড়ে দোকানের মালিককে ডেকে নিয়ে আসে। মালিক রাগে ফেটে পড়ে, কে এই ভিখারি ভেতরে ঢুকল? একে কে আসতে দিয়েছে? বের করে দাও একে! কি তামাশা শুরু করেছ তোমরা? বৃদ্ধা মা মালিকের সামনে হাত জোর করে বলেন, ভাই সাহেব, আমি কোনো ঠাটা করছি না। আমি সত্যি এখানে গয়না কিনতে এসেছি। আমার একটি হীরার নেকলেস চাই আর আমার কাছে তার পুরো টাকা আছে। যদি আমি গরিব হতাম তাহলে এই দোকানে আসার সাহসই করতাম না। এবার মালিক পুরোপুরি মাথা গরম করে ফেলে, ও বুড়ি, বকবক করা বন্ধ কর, আমাদের কাছে ফালতু কথা শোনার সময় নেই। এখান থেকে বেরিয়ে যা, নয়তো আমি নিজেই থাপ্পড় মেরে বাইরে ফেলে দেব।
এই বলে সে সত্যি সত্যি সেই বৃদ্ধার গালে এক জোরে থাপ্পড় বসিয়ে দেয়। আশেপাশের লোকজন একেবারে চুপ হয়ে যায়। এরপর দুজন নিরাপত্তা রক্ষী এসে নির্মমভাবে তাকে টানতে টানতে দোকানের বাইরে বের করে দেয়। দোকানের ভেতরের এই লজ্জাজনক ঘটনাটি সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল, কিন্তু তখন কেউ জানত না যে এই ভিডিওটি তাদের ভবিষ্যতের সবচেয়ে বড় অনুশোচনার কারণ হয়ে দাঁড়াবে। বৃদ্ধা মা একা একটি গলিতে বসে কাঁদতে থাকেন। তার কান্না থামার কোনো নামই নিচ্ছিল না। তিনি কান্নারত অবস্থায় বাড়ি ফিরে যান। মনে মনে বিড়বিড় করেন, আমি ভিক্ষা করে করে আর পেটে ক্ষুধা রেখে আমার মেয়েকে পড়াশোনা করিয়েছি, নিজেকে শেষ করে ওকে জেলা প্রশাসক বানিয়েছি। যদিও জানতে পারে যে ওর মায়ের সাথে এমন অপমান করা হয়েছে, তাহলে ওর মনের কি অবস্থা হবে কে জানে। আমার মেয়ে এত বড় একজন কর্মকর্তা, আর আজ আমি তার মা হয়েও এত অপমানের তেতো স্বাদ সহ্য করছি। বাড়ি ফিরে সেই রাতে বৃদ্ধা মা সারা রাত এপাশ ওপাশ করে কাটান। অপমানের সেই স্মৃতি তার মনে ছুরির মতো আঘাত করছিল। শেষমেশ তিনি ফোন হাতে তুলে নেন এবং তার মেয়ে জেলা প্রশাসক সুরভি কুমারীকে ফোন করেন। এদিকে অফিসে বসা সুরভি কুমারী তার ফাইলের কাজে ব্যস্ত ছিলেন। ফোনে মায়ের নাম দেখে তার মুখে হাসি ফুটে ওঠে। তিনি সঙ্গে সঙ্গে ফোন তোলেন। হ্যাঁ মা, কেমন আছো? সব ঠিক আছে তো? মা নিজের কণ্ঠস্বর সামলে নিয়ে বলেন, ভালো আছি বাবা। কিন্তু এই কথাটুকু বলার পরেই তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে। তিনি হাউমাউ করে কেঁদে ওঠেন। সুরভির মনে যেন কেউ আগুন ধরিয়ে দেয়। মা, তুমি কাঁদছ কেন? কি হয়েছে আমাকে বলো না, দয়া করে বলো, আমি সহ্য করতে পারছি না। আসলে কি হয়েছে? মা নীরব থাকেন। তার মনে ঝড় বইছিল, কিন্তু তিনি মেয়ের ওপর কোনো বোঝা চাপাতে চাননি। নিজেকে সামলে নিয়ে তিনি বলেন, কিছু হয়নি বাবা, শুধু তোমাকে খুব মনে পড়ছিল, তাই ফোন করেছিলাম। সুরভির কণ্ঠস্বর কঠিন হয়ে যায়। না মা, আমার কাছে সত্যি লুকিও না, আমার কসম, তোমাকে সব কিছু বলতেই হবে। এবার মা বাধ্য হন। তিনি কাঁপতে কাঁপতে সব ঘটনা খুলে বলেন, কিভাবে তাকে গয়নার দোকানে ভিখারি মনে করা হয়, কিভাবে কর্মীরা তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করে দেয়, কিভাবে মালিক তাকে থাপ্পড় মারে এবং কিভাবে সবার সামনে তাকে অপমান করা হয়। সুরভির চোখে জল চলে আসে। সে ভেতর থেকে কেঁপে ওঠে। মায়ের সাথে এমন করার সাহস কার হল? তার গাল লাল হয়ে যায়, চোখে রক্ত নেমে আসে। ভেতর থেকে সে যেমন ভেঙে পড়েছিল তেমনই জ্বলে উঠছিল। আমি এত বড় একজন অফিসার, আর আমার মায়ের সাথে এত বড় অপমান! না, আমি এই অবিচার কোনোভাবেই ছাড়ব না। এর বদলা অবশ্যই নেওয়া হবে। তিনি মাকে শান্ত করেন। মা, তুমি একদম চিন্তা করো না, আমি কালই ছুটি নিয়ে বাড়ি আসছি। তোমাকে বেড়াতে নিয়ে যাব এবং সেই হীরার নেকলেসটিও নিয়েই ফিরব, যে কোনো মূল্যেই হোক। মাকে সান্ত্বনা দিয়ে সুরভি ফোন রেখে দেন। সেই রাতে তার চোখেও এক ফোঁটা ঘুম আসে না। পরের দিনই সুরভি কুমারী তার বাড়িতে পৌঁছান। দরজা খোলার সঙ্গে সঙ্গে মা এবং মেয়ে দুজন দুজনকে জড়িয়ে ধরেন। দুজনের চোখ জলে ভরে যায়। সুরভি কান্না ভেজা কণ্ঠে বলেন, মা, তুমি যদি আমাকে সত্যিটা না বলতে, তাহলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারতাম না। সেই আলিঙ্গনে বহু বছরের কষ্ট, কঠোর পরিশ্রম আর বিচ্ছেদ মিলেমিশে এক হয়ে যায়। মায়ের মনে পড়ছিল কিভাবে তিনি পেটে ক্ষুধা নিয়ে, এমনকি ভিক্ষা করে হলেও তার মেয়েকে পড়াশোনা করিয়েছেন। আর মেয়ের মনে আসছিল কিভাবে সে দিনরাত পরিশ্রম করে আজ এই জায়গায় পৌঁছেছে। কিছুক্ষণ পর দুজন মিলে খাবার খান। এরপর সুরভি বলেন, মা, এখন তাই করব যা করা উচিত, তৈরি হয়ে নাও। সুরভি আলমারি থেকে একটি পরিষ্কার লাল রঙের সালোয়ার কামিজ বের করেন। সেটা পরার পর তাকে কোনো সাধারণ গ্রামের মেয়ের মতো দেখাচ্ছিল। কেউ আন্দাজও করতে পারত না যে এই মেয়েটি পুরো জেলার জেলা প্রশাসক। মাও একটি সাধারণ সাদা শাড়ি পরেন। দুজন এমনভাবে তৈরি হন যেন তারা কোনো গ্রামের গরিব মহিলা। এরপর হাত ধরে তারা দুজনে সেই গয়নার দোকানের দিকে রওনা দেন, যেখানে মায়ের অপমান হয়েছিল। দোকানের বাইরে পৌঁছাতেই মায়ের বুক ধুকধুক করতে শুরু করে। কিন্তু সুরভির মুখ শান্ত শীতল জলের মতো ছিল। যখনই মা মেয়ে দুজন গয়নার দোকানে প্রবেশ করেন, দোকানের কর্মচারী আর ক্রেতারা থমকে গিয়ে তাদের দিকে তাকিয়ে থাকে। ফিসফিসানি শুরু হয়ে যায়, আরে, এই তো সেই বুড়িটা, আজ মেয়েকে নিয়ে এসেছে, মনে হচ্ছে আবার নাটক করবে। কেউ কেউ হাসছিল, কেউ ঘৃণার চোখে দেখছিল। এদের এখানে দাঁড়ানোরই যোগ্যতা নেই, গয়না কিনবে কি? কিন্তু সুরভি কারও পরোয়া করেন না। তিনি মায়ের হাত শক্ত করে ধরে সোজা সেই অংশের দিকে এগিয়ে যান যেখানে হীরার নেকলেসগুলো সাজানো ছিল। দোকানের পরিবেশ হঠাৎ করে ভারী হয়ে যায়। সবাই ভাবছিল আজ আবার কি নাটক হতে চলেছে, কিন্তু কেউই আন্দাজ করতে পারছিল না যে যাকে তারা গরিব গ্রামের সাধারণ মেয়ে ভাবছে সে আসলে কে এবং আজ এখানে কি হতে চলেছে। যখন মা মেয়ে দুজনে হীরার গয়নার অংশের কাছে পৌঁছান, সুরভি কুমারী আত্মবিশ্বাসের সাথে বলেন, ম্যাডাম, আমাদের একটি হীরার নেকলেস লাগবে, দয়া করে দেখান। তার কণ্ঠস্বর নম্র কিন্তু দৃঢ় ছিল। কর্মচারী মেয়েটি তাকে ওপর থেকে নিচে পর্যন্ত তাকিয়ে দেখে এবং বিরক্ত হয়ে বলে, আরে, আপনারা আবার চলে এসেছেন? গতকাল তো এই বুড়ি একা এসে নাটক করে গেল, আজ মেয়েকে নিয়েও এসেছে। তুমি বুঝি এর মেয়ে? শুনুন, তোমাদের দুজনের এত যোগ্যতা নেই যে এখান থেকে গয়না কিনতে পারো, তাই ভালো হবে যদি এখান থেকে চলে যাও। আর হ্যাঁ, বেশি কথা বলবে না। সুরভি একটি দীর্ঘশ্বাস ফেলেন এবং শান্ত স্বরে উত্তর দেন, দেখুন ম্যাডাম, আমাদের যোগ্যতা আমাদের পোশাক দিয়ে বিচার করবেন না। সম্ভবত আপনি জানেন না যে আপনি কার সাথে কথা বলছেন। যা বলা হয়েছে শুধু তা করুন, আমাদের নেকলেস দেখান। কর্মচারীটি আরও বিরক্ত হয়ে যায়, আমরা খুব ভালো করেই জানি কে কি কিনতে পারে। আপনার মতো দেহাতি মানুষ শুধু দেখতে আসে, ছুঁয়ে দেখে আর তারপর পালিয়ে যায়, কেনার যোগ্যতা থাকে না। এখানে নাটক করতে আসবেন না, নয়তো সিকিউরিটি ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। এই কথাগুলো শুনে সুরভির চোখে রাগের আগুন জ্বলে ওঠে।
আর না, অনেক হয়েছে, সে মনে মনে বলে। সুরভির ধৈর্য ভেঙে যায়, তার চোখে রক্ত নেমে আসে। অনেক হয়েছে। তিনি সরাসরি মালিকের চোখের দিকে তাকিয়ে বলেন, দেখুন, কথা বলার আগে একটু ভেবে কথা বলুন। আমি এই জেলার জেলা প্রশাসক সুরভি কুমারী। আর যদি আবারও আমার মা বা আমাকে নিয়ে এমন কথা বলেন, তাহলে আপনাদের অনুশোচনা করতে হবে, বুঝেছেন? এই কথা শুনে দোকানের মালিক আর কর্মচারীরা জোরে জোরে হাসতে শুরু করে। মালিক ঠাট্টা করে হাসতে থাকে। ডিএম, আরে বাবা, তোমার তো পুলিশে চাকরি পাওয়ার মতো যোগ্যতা নেই, গার্ড হওয়া তো অনেক দূরের কথা। তোমাকে তো এখানে ঝাড়ু দেওয়ার যোগ্য মনে হয় না, আর হয়ে গেছে ডিএম। কখনো আয়নায় নিজের মুখ দেখেছ? সুরভি এবার এক মুহূর্ত দেরি না পরে নিজের পার্স খোলেন এবং সেখান থেকে তার সরকারি পরিচয়পত্র বের করেন। তিনি রাগ নিয়ে সেই আইডি কার্ডটি মালিকের হাতে ছুঁড়ে মারেন। যখন মালিক তাতে জেলা ম্যাজিস্ট্রেট সুরভি কুমারী লেখা দেখে, তার মুখ ফ্যাকাশে হয়ে যায়, তার হাত কাঁপতে থাকে। সঙ্গে সঙ্গে সে দুই হাত জোর করে বলে, ম্যাডাম, আমাদের ক্ষমা করে দিন। আমরা একদমই জানতাম না যে আপনি আমাদের ডিএম ম্যাডাম। আমরা তো ভেবেছিলাম আপনি কোনো গ্রামের সাধারণ মেয়ে যে আমাদের সময় নষ্ট করতে এসেছেন। আপনি যা চান আমরা এখনই দেখাচ্ছি, দয়া করে রাগ করবেন না। কিন্তু সুরভির রাগ এখন শান্ত হওয়ার নয়। আমার এখন কোনো গয়না চাই না। তার কণ্ঠস্বর গমগম করে ওঠে। আগে এটা বলুন, কোন অধিকারে আপনি আমার মাকে থাপড় মেরেছেন? কোন অধিকারে আপনি তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন? আপনারা তাকে সবার সামনে অপমান করেছেন আর এখন মিথ্যা বলে নিজেদের ভুল ঢাকার চেষ্টা করছেন। মালিক মিথ্যা বলতে শুরু করে, না ম্যাডাম, এমন কিছু হয়নি। আপনার মা ভুল বুঝে থাকতে পারেন। আমরা তাকে শুধু ফেরত পাঠিয়েছিলাম, মেরেছি বা ধাক্কা দিইনি। তিনি মিথ্যা বলছেন, দয়া করে এই কথাগুলো ভুলে যান। সুরভির চোখে ঘৃণা নেমে আসে। মিথ্যা বলা বন্ধ করুন, আমি সব জানি আপনারা কি করেছেন, আমার কাছে প্রমাণও আছে। আপনারা আমাকে পোশাক দেখে বিচার করার ভুল করেছেন, আর আজ আমি আপনাদের শেখাবো যে মানুষের যোগ্যতা তার পোশাক দিয়ে নয়, তার কর্ম দিয়ে হয়। দোকানে নীরবতা নেমে আসে। কর্মচারী আর ক্রেতারা সবাই মূর্তির মতো দাঁড়িয়েছিল। কেউ বুঝতে পারছিল না যে এরপর কি হবে। সুরভি মালিকের দিকে চোখ স্থির করে বলেন, আচ্ছা, আপনারা বলছিলেন যে আমার মা মিথ্যা বলছেন, তাহলে চলুন প্রমাণও দেখা যাক। আপনাদের গয়নার দোকানে তো সিসিটিভি ক্যামেরা লাগানোই আছে, চলুন ফুটেজ চেক করা যাক। যদি আমার মায়ের সাথে দুর্ব্যবহার না হয়ে থাকে তাহলে আমি এখান থেকে চলে যাব। এই কথা শুনে মালিকের মুখ থেকে রং উধাও হয়ে যায়, তার কপাল থেকে ঘাম ঝরতে থাকে। সে এদিক ওদিক তাকায়, এরপর বাধ্য হয়ে ম্যানেজারকে ইশারা করে। কিছুক্ষণ পর স্ক্রিনে সিসিটিভি ফুটেজ চালানো হয়। যেই সুরভির চোখ স্ক্রিনে পড়ে, তার বুক কেঁপে ওঠে। ফুটেজে স্পষ্ট দেখা যায় কিভাবে সেই মালিক তার মাকে থাপড় মারে, ধাক্কা দিয়ে বাইরে বের করে দেয় এবং ভরা দোকানে অপমান করে। সুরভির চোখে জল চলে আসে। এক মুহূর্তের জন্য তার গলা বন্ধ হয়ে যায়, কিন্তু পরের মুহূর্তেই তার চোখের রাগের আগুন জ্বলে ওঠে।
বাহ! সুরভির কণ্ঠস্বর গমগম করে ওঠে। আপনারা আমার মায়ের সাথে এমন ব্যবহার করেছেন, তাও শুধু এই কারণে যে তার পোশাক সাধারণ ছিল? আপনাদের কি মনে হয় মানুষের যোগ্যতা তার পোশাক দিয়ে নির্ধারিত হয়? যদি কেউ এখানে গয়না দেখতে আসে, তাহলে তাকে দেখানো আপনাদের কাজ। সে কিনুক বা না কিনুক, সেটা তার ইচ্ছা। আপনারা কে যে কারো চেহারা আর পোশাক দেখে তার ক্ষমতা বিচার করবেন? দোকানে নিস্তব্ধতা নেমে আসে। সব কর্মচারী এবং ক্রেতা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। সুরভি এরপর বলেন, আপনারা যা করেছেন তা ক্ষমার যোগ্যও নয়। আমার মায়ের সাথে দুর্ব্যবহার, তাকে থাপড় মারা, ধাক্কা দিয়ে বাইরে বের করে দেওয়া, এটা শুধু অন্যায় নয়, এটা আইনত অপরাধ। আমি আপনাদের সবার বিরুদ্ধে মামলা করব। একজন নারীর সাথে খারাপ ও অপমানজনক ব্যবহারের জন্য আপনাদের জেলে পাঠানো হবে এবং এটা আমি নিজে করব। মালিক হাঁটু গেড়ে বসে হাত জোর করে বলতে থাকে, ম্যাডাম, দয়া করে আমাদের ক্ষমা করে দিন। আমরা একদমই জানতাম না যে ইনি আপনার মা। যদি জানতাম তাহলে। সুরভি তাকে মাঝখানেই থামিয়ে দেন। যদি তিনি আমার মা না হতেন, তাহলে কি তাকে অপমান করা ঠিক হতো? মানুষকে সম্মান তার সম্পর্ক বা পদ দিয়ে নয়, বরং তার মানুষ হওয়ার কারণে দেওয়া উচিত, বুঝেছেন? মালিক কাঁতে কাঁতে বলে, ম্যাডাম, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আমরা সবাই আপনার কাছে ক্ষমা চাইছি। ভবিষ্যতে এমন আর কখনো হবে না। আমরা প্রতিটি গ্রাহকের সাথে সম্মানের সাথে ব্যবহার করব, সে যেই হোক না কেন। দয়া করে আমাদের ক্ষমা করে দিন। সুরভি কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করেন। তিনি জানতেন যে রাগের মাথায় নেওয়া প্রতিটি সিদ্ধান্ত সব সময় সঠিক হয় না। তিনি একটি গভীর শ্বাস নিয়ে বলেন, ঠিক আছে, আমি এখনই মামলা করছি না। কিন্তু শুনে রাখুন, যদি আবারও এই দোকানে কোনো গ্রাহকের সাথে এমন ঘটনা ঘটে, তাহলে আমি ব্যক্তিগতভাবে এখানে এসে আপনাদের সবাইকে জেলে পাঠাবো, আর তখন ক্ষমা চাওয়ার কোনো সুযোগ থাকবে না, বুঝেছেন? মালিক আর সব কর্মচারী হাত জোর করে বলে, হ্যাঁ ম্যাডাম, আমরা শিক্ষা পেয়েছি, আমরা কসম খাচ্ছি, ভবিষ্যতে এমন কখনো হবে না। সেই দিন থেকে সেই গয়নার দোকানের পরিবেশ পাল্টে যায়। সেখানে আসা প্রতিটি ক্রেতাকে একজন অতিথির মতো স্বাগত জানানো হতে থাকে। কোনো মানুষকে আর তার পোশাক বা চেহারা দিয়ে বিচার করা হয় না। সুরভি আর তার মা যখন দোকান থেকে বেরিয়ে যান, পুরো দোকানের লোকজন শ্রদ্ধার সাথে দাঁড়িয়ে তাদের সালাম জানায়। সুরভি তার মায়ের হাত ধরে বাইরে বের হতে হতে বলেন, মা, এখন থেকে আর কেউ আপনাকে বা অন্য কাউকে এভাবে অপমান করতে পারবে না, এটা আমার ওয়াদা। বন্ধুরা, যদি এই গল্পটি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, বেশি বেশি মানুষের সাথে শেয়ার করুন এবং হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।